আসসালামু আলাইকুম। আমাদের এই চ্যানেলে 1K subscriber হয়ে গেছে, এই জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য। তো আজকে আমি এই ভিডিওতে দেখাবো আমাদের যে রুমে থাকা হয় একজন প্রবাসী কেমন জীবনযাপন করে, অথবা আমরা যারা মালয়েশিয়াতে প্রবাসী আছে অথবা বিভিন্ন দেশে যারা বসবাস করতেছে, আসলে প্রবাসীরা কি হাইফাই কোয়ালিটি জীবনযাপন করে নাকি নর্মাল জীবনযাপন করে, আপনারা এই ভিডিওটা দেখলে অনেকটাই ধারণা পেয়ে যাবেন। দেখেন, একজন প্রবাসী কিন্তু নর্মাল জীবনযাপনই করে। একটা প্রবাসী এত হাই কোয়ালিটি জীবনযাপন কখনোই করে না, কারণ সে জানে আমার পরিবার, আমার আত্মীয় স্বজন সবকিছু রয়েছে, আমি হাই কোয়ালিটি জীবনযাপন করতে গেলেও পারবো না। সবার কথা আমি বলছি না, কিছু সংখ্যক প্রবাসীর কথাই বলছি। যেমন ধরেন 80% প্রবাসীদের কথা বলছি, আর 20% যারা আছে হাই কোয়ালিটি জীবনযাপন করে। সবাইকে আমি এক পাল্লায় মাপবো না, কারণ এখানে যেরকম বাংলাদেশে ধনী গরিব আছে, অথবা সারা বিশ্বে কিন্তু ধনী গরিব আছে, আমাদের প্রবাসীদের মধ্যেও মানে ধনী গরিব মিলেই মানে কেউ কেউ ভালো কাজ পাচ্ছে, কেউ কেউ ভালো খারাপ কাজ পাচ্ছে। এটাই স্বাভাবিক, এটাই দুনিয়ার নিয়ম। দুনিয়া মানে ধনী গরিব থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু আখেরাতে কিন্তু এটা কখনোই হবে না। আখেরাতে হয় আপনি জান্নাতি, নয় আপনি জাহান্নামী, দুইটাতে যে কোনো একটা বেছে নিতে হবে। দুনিয়াতে যদি আপনি ভালো কাজ করেন জান্নাতে যেতে পারবেন, আর যদি খারাপ কাজ করেন জাহান্নামে যেতে হবে, এটাই স্বাভাবিক। তো আমি সবাইকে বলবো ইনশাআল্লাহ সবাই চেষ্টা করবেন ভালো কাজ করার জন্য, মানুষের পাশে দাঁড়াবেন, মানুষের দুঃখ কষ্ট বুঝবেন, যতটুকু পারেন চেষ্টা করবেন নিজের জায়গা থেকে, এবং ইসলামের পথে থাকবেন। সবাইকে দাওয়াত রইল। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমরা যেহেতু প্রবাসী রয়েছি, প্রবাসী কিন্তু সেরকম জীবনযাপন করে না, এটা আমরা সবাই জানেন। তো আমরা প্রবাসে সারাদিন কাজকর্ম করে এসে রুমে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাই, আবার সকালবেলা কাজ, মানে আমাদের সারাদিন এটাই, মানে এটা নিয়ে আমাদের ভাবতে হয়। প্রতিদিন সকালে উঠে কাজ করতে হবে, মানে এটা আমাদের তো একটা টেনশন থাকেই। আর প্রবাসী ভাইরা যারা থাকেন এরা তো জানেনই যে কীভাবে কাজ করতে হয় প্রতিদিন। তো আমি আপনাদের কাছে শেয়ার করলাম আর কি, যে আমাদের রুমের যে সিস্টেমগুলো, আমাদের এই রুমে থাকা হয়, এত ভিআইপি ভাবে থাকা হয় না, এলোমেলো দেখতেছেন। তো এভাবেই মানে আমরা থাকি, এবং এখানে একটা ফ্ল্যাটের মধ্যে থাকি, পাঁচজন লোক থাকি আর কি। তো এক একজনে তিনটা রুম রয়েছে, তিনটা রুমে যে আমরা একটা রুমে যে দুজন দুজন করে থাকা হয়, এভাবে থাকা হয়। আর দেশে যারা রয়েছেন তারা হয়তো ভাবতে পারেন যে প্রবাসে তো অনেক আরাম, অনেক সুখ, এটাই মানে ভাবতে পারেন। প্রবাসী ভাইরা বেতন পায় ঠিকই 50,000, 60,000, 70,000, কেউ কেউ 40,000, 30,000। মানে মালয়েশিয়াতে যারা কাজকর্মরত রয়েছেন তারা কিন্তু 40,000 টাকা কমপক্ষে সবাই পায়, এর মধ্যে 30,000 টাকা ছাড়া হয়, মানে এটা নিম্ন বেতন ধরলাম আর কি। আর বেশিরভাগই নর্মাল কমপক্ষে 70% লোক 50 থেকে 40,000-এর মধ্যে টাকা পায়। তো তারা কিন্তু এরকম বেতন যারা পায় তারাও কিন্তু সাধারণ জীবনযাপন করে, এর বেশিও যারা পায় তারাও সাধারণ জীবনযাপন করে। আমাদের বেডগুলো দেখতেছেন না কিরকম কি অবস্থা, মানে বেডের দিকে তাকালেই তো দেখা যাচ্ছে মানে উন্নত ঘর, ঘর কিন্তু দেখেন কত পাকা, টাইলস টাইলস করা, সবকিছু ফিটফাট, কিন্তু আমরা সেভাবে জীবনযাপন করতে পারি না। যারা ভাবেন দেশ থেকে যে বিদেশে মনে হয় অনেক আরাম সুখ, আসলে প্রকৃত সুখ ওইটা না। প্রকৃত সুখ হচ্ছে আপনি নিজের মধ্যে, নিজের মধ্যে প্রকৃত সুখ খুঁজতে হবে। আপনি যেখানে কাজ করে আরাম পাবেন সেটাই আপনার প্রকৃত সুখ। তো এই ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছিল মানে যেহেতু 1K subscriber আজকে হয়ে গেছে, সেক্ষেত্রে আমি আমার রুমের দৃশ্যটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তো সেটাই আমি করলাম আর কি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে।